ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। হামদ ও তাআলার পরে আজকে হঠাৎ করে ফেসবুকে লাইভে আসলাম। লাইভে আসার কারণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়ের কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ সিরাতে। যারা শুনবেন সিরাতে অবশ্যই রসুলের বংশের মধ্যে জানতে চান তাহলে লাইভে যুক্ত হয়ে যান, সিরাতে মুস্তাকিম পেয়ে যান। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার বংশ বর্ণনা করা হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বংশ সারা বিশ্বের সবচেয়ে সম্ভ্রান্ত ও মর্যাদাশীল বংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বংশ মর্যাদা এমন একটি বাস্তব বিষয় যা মক্কার কাফির এবং নবীজির চরম শত্রুরাও তা স্বীকার করতে পারেনি। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা কাফিরে থাকাকালে রোম সম্রাটের সামনে অকপটে এই সত্য কথাটি স্বীকার করেছিলেন, অথচ তখনও তিনি মনে করেন এটাই হয়েছিল যে যার সুযোগ হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনো না কোনো দোষ চাপাবেন। পিতামাতার দিক দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে আব্দুল হাশিম ইবনে আব্দুল মান্নাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লয় ইবনে গালিব ইবনে ফিহির ইবনে মালিক ইবনে নজর ইবনে কিনান ইবনে খুমাইমা ইবনে মুদ্রাইকা ইবনে ইলিয়াস ইবনে মুআজ ইবনে হিজার ইবনে মাআদ ইবনে আদনান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর পর্যন্ত সর্বজন স্বীকৃতি ও সুপ্রমাণিত। এর ঊর্ধ্বে থেকে অর্থাৎ আদম আলাইহিস সালাম পর্যন্ত বংশধর যথেষ্ট মতে পার্থক্য রয়েছে, তাই এখানে সে আলোচনা বাদ দেওয়া হয়, তা উল্লেখ করা হয় না। মাতা পিতার দিক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরা মুহাম্মদ ইবনে আমিনা বিন ওয়াহাব ইবনে আব্দে মান্নাফ ইবনে জুররা ইবনে কিলাব। উপরে বর্ণিত উভয় বংশ হতে বোঝা যায় গেল যে কিলাব ইবনে মুররা পর্যন্ত গিয়ে নবীজির পিতা ও মাতা উভয় বংশ এক হয়ে যায়। জন্মের পূর্বে প্রকাশিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারাকাত সমূহ। সূর্য উদিত হওয়ার পূর্বক্ষণে সুবহ সাদেকের দুনিয়া জোড়া আলো ও অগ্রিম পূর্ব পশ্চিম দিগন্ত যেমন পৃথিবীকে সূর্যোদয় সুসংবাদ দান করে, তেমনিভাবে নবুয়তের সূর্য উদয়ের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সময় যখন ঘনিয়ে এলো, তখন পৃথিবীর বিভিন্ন স্থানে এমন বহু ঘটনা ঘটতে লাগলো যা সুস্পষ্টভাবে নবীজির আগমন শুভ সংবাদ বহন করেছিলেন। হাদিস বিশারদ ঐতিহাসিকদের মত পরিভাষায় এগুলোকে ইরহাসাত বা অপেক্ষমান নিদর্শন বলা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্ভে থাকা অবস্থায় মা আমিনা কি স্বপ্ন দেখলেন, এ নিয়ে কিছু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রদ্ধেয় মাতা আমিনা বিন আমিনা হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে সন্তান হয়, মাতৃগর্ভে স্থিতি লাভ করেন, তখন মা আমিনাকে একদিন স্বপ্নে সুসংবাদ দেওয়া হয় যে এই শিশুটি যে এখন তোমার গর্ভে রয়েছে সে এই উম্মতের নেতা। জন্মের পর তার কোনো তার জন্য তুমি এই দোয়া করবে যে আমি একে এক আল্লাহর আশ্রয় সুবদ্ধ করছি, আর তার নাম রাখবে মুহাম্মদ। সিরাতে ইবনে হিশামে আলোচনা করা হয়েছে। তিনি আরও বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গর্ভে থাকা অবস্থায় আমি একটি নূর দেখতে পেলাম, যার আলোতে সিরিয়ার বুসরা নগরীর বড় বড় পাথর বড় বড় প্রাসাদসমূহ আমার মা আমিনার চোখের সামনে ভেসে উঠল। সিরাতে ইবনে হিশাম। তিনি আরও বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকাকালে আমার যতটুকু হালকা ও সহজ বোধ হয়েছে, অন্য কোনো মহিলাকে আমি এমন কোনো হালকা ও সহজ অবস্থায় দেখিনি। আল্লাহু আকবার। অন্য কোনো মহিলাকে আমি এমন হালকা ও সহজ অবস্থায় দেখিনি। অর্থাৎ গর্ভাবস্থায় মহিলাদের সাধারণ যে মাথা ব্যথা, মাথা ঘুরানি, বমি ভাব ও ভাব, অলসতা প্রভৃতি উপসর্গ দেখা যায়, আমি না তার কিছু অনুভব করিনি। এগুলো ছাড়া আরও অনেক ঘটনা প্রকাশ পেয়েছে যা এই ছোট কিতাবে উল্লেখ করা হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে কিছু আলোচনা করা হবে এখানে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ এ বিষয়ে সকল ঐতিহাসিক একমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল যে বছর রবিউল আউয়াল মাসে, সে বছর আসহাবে ফিল বাইতুল্লাহ শরীফ আক্রমণ করে এবং আল্লাহ তাআলা আবাবিল অর্থাৎ নগণ্য ও ক্ষুদ্র পাখির একটি দল পাঠিয়ে তাদের ধ্বংস করেছিলেন। এই ঘটনার সংক্ষিপ্ত বিবরণ কোরআন মাজিদেও রয়েছে। কর্তৃপক্ষ আসহাবে ফিল ও এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার জন্মগ্রহণের সাথে সংশ্লিষ্ট বারাকাত সমূহের সূচনা স্বরূপ ঘটেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে জন্মলাভ করেন, পরবর্তী সময়ে সে ঘরটি হাজ্জাজ ইবনে ইউসুফের ভাই মুহাম্মদ ইবনে ইউসুফের অধিকারে এসেছিল। সিরাতে মুক্তাই। কোন কোন ঐতিহাসিকের মতে আসহাবে ফিল ঘটনাটি ঘটেছিল পাঁচশো একাত্তর সনে বিশে এপ্রিল। এতে প্রতীয়মান হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশো একাত্তর বছর পর হয়েছিল। দুরুসুত তারিখ।
আল্লাহ বিশিষ্ট ইসলামিক বিশিষ্ট ঐতিহাসিক ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহির মতে দুনিয়ার সংক্ষিপ্ত বিবরণ আলোচনা করা হবে এখানে। হাদিস শাস্ত্রের প্রখ্যাত ইমাম ইবনে আসাকির পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাস এভাবে লিখেছেন যে হযরত আদম আলাইহিস সালাম ও হযরত নূহ আলাইহিস সালামের মাঝে বারোশো বছরের ব্যবধান ছিল। হযরত নূহ আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এগারোশো বিয়াল্লিশ বছর অতিক্রান্ত হয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত পাঁচশো পঁয়ষট্টি বছর চলে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম থেকে হযরত দাউদ আলাইহিস সালাম পর্যন্ত পাঁচশো উনসত্তর বছর, হযরত দাউদ আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তেরোশো ছাপ্পান্ন বছর এবং হযরত ঈসা আলাইহিস সালাম থেকে শেষ নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ছয়শো বছরের ব্যবধান ছিল। এই হিসাব অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ পাঁচ হাজার বত্রিশ বছর অতিক্রম হয়ে গেছে। আর প্রসিদ্ধ মত অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাম হায়াত পেয়েছিলেন নয় শত ষাট বছর। তাই আদম আলাইহিস সালাম এই পৃথিবী আগমনের প্রায় ছয় হাজার বছর পরে অর্থাৎ সপ্তম সহস্রবাদে এই সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার শুভ আগমন করেন। আসাকির ইবনে হিশামের তারিখ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মকালীন আশ্চর্য ঘটনাবলী কি হয়েছিল এই নিয়ে মা আমিনা বলেন, মোট কথা যে বছর বাইতুল্লাহর উপর আসহাবে ফিল আক্রমণ হয় সে বছর রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার পৃথিবীর ইতিহাসে এক অনন্য দিন। এদিনে বিশ্ব সৃষ্টির উদ্দেশ্য রাত দিনের পরিবর্তনে মূল লক্ষ্য আদম ও তার বংশধরের গৌরব, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা হেফাজতের মূল রহস্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হযরত মুসা আলাইহিস সালামের এর ভবিষ্যৎবাণী উদ্দিষ্ট ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেন। এদিকে পৃথিবীর প্রতীয়মান গৃহে নবুয়াতের সূর্যের কিরণ আত্মপ্রকাশ করেছে, অন্যদিকে পারস্য রাজ্যের কিসরার শাহী প্রাসাদে ভূমিকম্পনের সৃষ্টি হচ্ছে, যার ফলে রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে রূপান্তরিত হচ্ছে। পারস্যের সে তো উপসাগর হঠাৎ শুকিয়ে যাচ্ছে এবং পারস্যের অগ্নিশালা, সেই অগ্নিকুণ্ড যা এক হাজার বছর ধরে কখনো এক মুহূর্তের জন্য নিভেনি, তা নিজে নিভেই নিভে যাচ্ছে।
কর্তৃপক্ষ নবীজির জন্মকালে এইসব আশ্চর্য ঘটনা ছিল। অগ্নি পূজা, মূর্তি পূজা, এসব ধরনের গুমরাহি পরিসমাপ্তির ঘোষণা এবং পারস্য ও রোম সাম্রাজ্যের পতনের প্রতি স্পষ্ট ইঙ্গিত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকা অবস্থায় মা আমিনা কি ধরনের আশ্চর্য দৃশ্য দেখেছিলেন এবং কিভাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এ নিয়ে কিছু আলোচনা করা হবে। বিভিন্ন হাদিসে বর্ণিত রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় তার মায়ের পেট থেকে এমন একটি নূর প্রকাশিত হয়েছিল যার আলোতে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আলোকিত হয়েছিল। কোন কোন বর্ণনায় আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হন তখন তিনি নিজে দু হাতের উপর ভর দেওয়া অবস্থায় ছিলেন। এরপর তিনি এক মুষ্টি মাটি তুলে নিয়ে প্রকাশ্যে আকাশের দিকে চোখ তুলে তাকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত পিতার ইন্তেকাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হননি, যখন তখনও ভূমিষ্ঠ হননি, তার পিতা আব্দুল্লাহকে তার পিতা অর্থাৎ নবীজির দাদা আব্দুল মুতালিব মদিনা থেকে খেজুর নিয়ে আসার নির্দেশ দেন। তাই আব্দুল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভে রেখে মদিনা যান। ঘটনাক্রমে সেখানে তিনি মারা যান এবং এভাবে জন্মের পূর্বে নবীজির মাথার উপর থেকে পিতার স্নেহ মায়া মিলিয়ে যায়। আহা, দুধপান শৈশবকাল রসুলের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুগ্ধপান ও শৈশবকাল। জন্মগ্রহণের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নিজের মায়ের দুধ পান করেন। এর কিছুদিন পর আবু লাহাবের দাসী সোয়াইবার দুধ পান করেন। অতঃপর আব্দুল আল্লাহ প্রদত্ত সৌভাগ্য লাভ করে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। আরবের সম্ভ্রান্ত পরিবারগুলিতে সাধারণত এই নিয়ম চালু ছিল যে তারা নবজাত শিশুদেরকে দুধ পান করানোর জন্য আশপাশের পল্লী এলাকায় পাঠিয়ে দিত। এতে পল্লীর অঞ্চলে আবহাওয়া শিশুদের দৈহিক স্বাস্থ্য ভালো হতো এবং এরা গ্রামের বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত। আর এ কারণে গ্রামের মহিলারা অনেক সময় দুগ্ধ পোষণ শিশুকে নেওয়ার জন্য শহরে আসত। হালিমাতুস সাদিয়ার অবস্থা তার বক্তব্য অনুসারে বর্ণনা করা হলো। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুগ্ধপোষ্য শিশুর সন্ধানে আমি কোন সাআদ গোত্রের মহিলাদের সঙ্গে তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হই।
সেই বছর দেশে দুর্ভিক্ষ ছিল। আমার কোলে একটি দুগ্ন শিশু ছিল, কিন্তু নিতান্ত দরিদ্র ও অনাহারে আমার স্তন এতটুকু দুধ ছিল না যা আমার এই বাচ্চার প্রয়োজন পূরণ করতে পারবে। সারা রাত শিশুটি ক্ষুধার জ্বালা ছটফট করত। আমরা তার কারণে ঘুমাতে পারতাম না, বসে বসে রাত কাটাতাম। আমাদের একটি উষ্টি ছিল, কিন্তু সেটিও তখন দুর্বল ছিল। মক্কা সফর করতে আমি যে গাধাটির উপর সওয়ার হয়েছিলাম সেটিও এত দুর্বল ও কিসে ছিল যে বা তাদের অন্য সাথে সাথে অন্যদের সাথে সাথে তাল মিলিয়ে চলতে পারছিল না। এতে আমার সফর সঙ্গীরা বিরক্ত বোধ করছিল। অবশেষে অনেক কষ্টে এ সফর শেষ হলো। মক্কায় পৌঁছানোর পর যে মহিলা এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল এবং জানতে পারল যে তিনি পিতৃহীন ইয়াতিম, তাকে গ্রহণ করলো না। কেন এ ধরনের শিশুকে দুধ পান করানো এবং লালন পালন করাতে তেমন কোনো পুরস্কার ও সম্মানই পাওয়া আশা নেই। এদিকে হালিমার ভাগ্যকে সে তরং তরকা জল জল করে উঠছিল। তার দুধের স্বল্পই তার জন্য রহমত ও আশীর্বাদ হয়ে গেল, কেননা তার বুকের দুধ কম থাকায় কেউ তাকে নিজের সন্তান দিতে সম্মত হলো না। বিশ্বনবী আসার পর বিবি হালিমার ঘরে কি কি বরকত প্রকাশ পেয়েছিল তা সংক্ষিপ্ত আলোচনা করা হবে। হালিমা বলেন, অনেক খোঁজাখুঁজির পর শেষ দিলে কোন দিব?
শেয়ার করে দেন, কেটে যাবে। ও এই বুঝলাম না।
কারে বলে একটা একটা প্রাইভেট পড়ানোর কথা ওই হাবিবার বাইরে মনে হয় ছোট্টারে আর দাদাই কইছে আর হুজুরে স্মরণ করে দিয়েছি, কিন্তু মনে মনে নাই।
না, আপডেট হওয়ার পরে থেকে সব চেঞ্জ হয়ে গেছে, সব যেতে হবে। সাবজেক্টই তো ক্লোজ হওয়ার কথা।
দিয়েছি। আহ,
পেজ কি হলো নাকি ডাইরেক্ট বাইরে হলো নাকি?
তোমার নো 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 হবে, নো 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 হবে। এই গুলির মধ্যে এইটা দিলেন কেমনে?
চলতে আছে এখন, লাইভ চলতে আছে।
গুলির মধ্যে এই দিলেন কেমনে? হুম,
বুঝলাম না, লাইভ ক্লোজ হয় না কে?
বাহ, ওকে দেন।